আসসালামু আলাইকুম। যারা 18তম নিবন্ধনের পরীক্ষা দিয়েছেন তাদের যে লিখিত রেজাল্ট আছে সেই রেজাল্টটা আসলে এর গড় মার্ক কত পাইতে পারে, কাট মার্ক কত পাইতে পারে, সে বিষয়টা আজকে আপনাদের সাথে ক্লিয়ার করব। তো বিষয়টা ক্লিয়ার করার আগে আপনাদের কাছে একটা বিষয় শেয়ার করে নিই, সেটা হচ্ছে যে অনেক যারা খাতা দেখেন, যারা খাতা দায়িত্বে প্রাপ্ত আছেন, অনেকের সাথে কিন্তু আমার পরিচয় আছে, যেহেতু ওনারা আমার অনেকের কলিগ ছিল, অনেকে ভালো পোস্টে গেছে। তো সেই অভিজ্ঞতার আলোকে বা তাদের কাছ থেকে তথ্য নেওয়ার আলোকে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করতে যাচ্ছি। তো দেখেন যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে যে 18তম শিক্ষক নিবন্ধন লিখিত খাতা স্কুল পর্যায়ে 2, অর্থাৎ লিখিত খাতা জুনিয়র শিক্ষক, এই অ্যানালাইসিসটা দেখাবো আজকে আপনাদের। তো দেখেন আমরা 100টি খাতার মধ্যে, অর্থাৎ একটা আমাকে যে তথ্যগুলো দিল, 100টা খাতার মধ্যে আসলে কত নম্বর পেয়েছে, হাইস্ট মার্ক কত। দেখেন প্রথমে যদি আমি বলি 0 থেকে 32 পেয়েছেন 30 জন, 0 থেকে 32 পেয়েছেন 30 জন। এরপরে দেখেন 40 থেকে 49 পেয়েছেন 42 জন। এরপরে দেখেন 50 থেকে 70 পেয়েছেন 28 জন। তাই না? এখানে ওই শিক্ষক আমাকে যে তথ্যটা দিল যে এখান থেকে দেখেন সর্বোচ্চ মার্ক পেয়েছে 67, 67 জন হবে না, 67 নম্বর হবে, যে সর্বোচ্চ মার্ক পেয়েছে 67 নম্বর। তাইলে বুঝেন, এখন আপনারা হিসাব করে নেবেন, এটা নেবেন যে এটা 100 মার্কের হিসাবটা কিন্তু এখানে 100টি খাতার হিসাবটা এখানে কিন্তু শত শত বা হাজার হিসাব না, এখানে 100টির মধ্যে কতজন হাইস্ট মার্ক পাইলো, 67 হাইস্ট মার্ক পেয়েছে, অর্থাৎ সর্বোচ্চ নাম্বার পেয়েছে কত, 67। তাই 100-র মধ্যে এখানে উনি আমাকে যে তথ্যটা দিল এখানে সম্ভবত 12 জন অথবা 13 জন এরকম হাইস্ট মার্ক পেয়েছে, অর্থাৎ।